এক হয় ভোর আর একটা হচ্ছে বিকালবেলা। এই দুটো বেলার যে স্নিগ্ধতা সেটা হয় পুরোপুরি অন্যরকম। আমরা যারা হাওড়ায় থাকি বেশিরভাগ লোকেরাই তো মাঠে ঘাটে যেতে পারে না বা সেরকম হাওয়া বাতাস সেরকম আমরা পাই না। তা সত্ত্বেও এই এক টুকরো ছাদ যেন প্রকৃতির একটা ভালোবাসা আমাদের মধ্যে এনে দেয় প্রকৃতির প্রতি। এখন শীতকাল, প্রায় 5টাতেই সন্ধে, আর এখন প্রায় 4:30 মতন বাজে, আমি ছাদে চলে এসেছি। আর এই যে সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর দেখাচ্ছে চারপাশটা। আর এই পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাচ্ছে, তার সঙ্গে এই পতাকাটা এত সুন্দর লাগছে, যেটা হয়তো যার বাড়ির ছাদে লাগানো আছে সেও হয়তো জানে না যে এত সুন্দর দেখাচ্ছে। সে হয়তো আমার ভিডিওটা দেখবে, ও আমার প্রিয় একজন বান্ধবী। আর এই যে আমাদের ছাদে জবা গাছটা এত কুড়ি এসেছে, আর এই জবাগুলো বেশ বড় বড় আর খুব সুন্দর দেখতে, হালকা পিঙ্ক কালারের হয়। আর এত কুড়ি এসছে এই সময়, প্রত্যেক দিনই প্রায় 3-4টে করে ফুল দিচ্ছে। প্রায় দিনই আমাদের ছাদে এত এত ফুল ফোটে যে মোটামুটি নিত্য সেবা ঠাকুরের এত মন ভরে আমরা সিংহাসনটা সাজাতে পারি, আর সেই ফুল দিয়েই পুরো পুজোটাই সম্পন্ন হয় আমাদের। আর এই যে আমার ছাদের কৃষ্ণকমল ফুলটি, এই ফুলটিকেই অনেকে অনেক রকমভাবে জানেন, অনেক নাম ধরে ডাকেন। আমি জানি কৃষ্ণকমল, আমি ফেসবুক থেকে জানলাম এটা ঝুমকোলতা, হয়তো আরও অনেক নাম আছে, কিন্তু যাই হোক ফুলটা এত সুন্দর বা তার পাপড়িগুলো দারুণ লাগে। আমরা কিন্তু এই ফুলটা তুলি না, গাছেই রেখে দিই, আর যখন হয় সে গাছটি মন ভরে দেখি যে গাছেই কত সুন্দর দেখাচ্ছে। এই বিকেলেই জানেন তো আমাদের চারপাশটা বা বাড়ির ছাদের ওপর থেকে পুরো টিয়া পাখির ঝাঁক উড়ে যায়। আজকে দেখাতে পারলাম না, কারণ আজকে আমি খুব তাড়াতাড়ি ছাদ থেকে নেমে পড়েছি, কিন্তু অনেক সময়তেই দেখা যায়, প্রায় দেখা যায় যে টিয়া পাখির ঝাঁক চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বিকালবেলাতে। আরেকটা দেখুন, আপনার সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমার বাড়ির ছাদে যে আমড়া গাছটি আছে। কেউ বিশ্বাসই করে না যে এই ছোট গাছটাতে এত আমড়া হতে পারে। সত্যি কথা, প্রত্যেক বছরই এই গাছে দেখতে পাই যে আমড়া হচ্ছে, প্রায় সারা বছরই হয়। আর এটা জানেন তো বিলেতি আমড়া, এই আমড়াটা কাঁচাও খাওয়া যায় বা চাটনি বা আচার করেও খাওয়া যায়, দারুণ লাগে। আর দেখুন এই যে প্রত্যেক ডালে ডালে কতগুলো করে বেগুন ধরেছে। আর এই প্লাস্টিক বাঁধা কেন আছে জানেন? কারণ এখানে ইঁদুর তার সঙ্গে কাঠবেড়ালি এত ফল নষ্ট করে, তাই প্রত্যেক বেগুনে একটা করে প্লাস্টিক বাঁধা, যাতে ফলগুলো সুরক্ষিত থাকে।
আরেকটা জিনিস আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার গাছের কাংরাঙা। এই গাছটি বেশি দিন হয়নি, তার মধ্যেই দুবার ফল দিয়ে দিল। এখনও পর্যন্ত ডালে ডালে ফুল হয়ে আছে, মানে এর পরেও হবে। আর এই সময় কাঁচা অবস্থায় আছে, আর একটু পাকুক হয়তো গাছ থেকে পাড়া হবে। দেখতে পাচ্ছেন এক একটা ডালে কতগুলো করে হয়েছে, আর এই ফলের ভারে গাছের ডালগুলো যেন শুয়ে পড়ছে। আমাদের ছাদ বাগানটা ফলের সাথে সাথে ফুলেও যেন ভরে আছে। এই যে গরমকাল থেকে এই ফুলটা হচ্ছে, তবুও কিন্তু এখনও ফুল দিয়ে যাচ্ছে। যাই হোক, চারপাশটা এত সুন্দর দেখাচ্ছিল, ফুলে ফলে ভরে আছে। শুধুমাত্র আমাদের বাড়িতে নয়, কিন্তু আশেপাশে যতগুলো বাড়ি আছে এখানে কিন্তু গাছ সবাই ভালোবাসেন, যত্ন করে। চলুন আপনার সাথে আজকে সকালবেলার ফুল তোলার ভিডিওটা শেয়ার করে দিই। সকালবেলা একটা জবা গাছে দেখুন চারটে বড় বড় ফুল ফুটেছে, দারুণ লাগছিল, মনে হচ্ছে যেন রেখে দিই গাছে। তাই একখানা রেখে বাকি তিনখানা তুলে নিয়েছিলাম ঠাকুরেরকে নিবেদন করব বলে। আর কালারটা এত দারুণ পিঙ্ক কালারের, আমরা যেটা বলি রানি কালার, প্রপার রানি কালারের ফুল এটা দারুণ সুন্দর লাগছিল। আর রোদে যেন আরও একটু মানে তার কালারটা আরও বেশি এনহ্যান্স করছিল।